আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে সরাসরি আবার একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, যে এই ভিডিওর মাধ্যমে আমরা দুইটি তিনটি সেটিংস সেগুলো কিন্তু বন্ধ করতেই হবে। আর যদি বন্ধ না করি তাহলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হতে থাকবে। তো কি সেই সেটিংসগুলো অবশ্যই আপনারা করতে হবে। আর চলুন আমি মোবাইল স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি সহজে। তো সরাসরি আপনারা মোবাইল স্ক্রিনের মধ্যে চলে আসবেন। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। এবার এখানে থ্রি লাইন দেখতে পাইতরা, সরি এটা থ্রি লাইন টাচ করে নেবেন। তো আমি টাচ করে নিলাম। আবার সেটিংস নামে অপশন দেখতে পাইতরা, টাচ করে নেবেন। আমি টাচ করে নিলাম। এবার এখানে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাবেন অবশ্যই এই যে নিউজ ফিড নামে অপশন, এটা আমাদের টাচ করে নেবেন। তো আমি টাচ করে নিলাম। এবার এখানে দেখতে পাইতরা এই যে রিডিউস নামে অপশন, অবশ্যই এখানে টাচ করে নেবেন। তো এখানে টাচ করে নিলে এই তিনটি সেটিংস অবশ্যই বন্ধ করতে হবে আপনাদেরকে, এই যে তিনটি। তো এবার সবার প্রথমে লো কোয়ালিটি কন্টেন্ট এটা মধ্যে টাচ করে নেবেন। এটা মধ্যে টাচ করে নিলে আপনাদের ক্ষেত্রে কিন্তু এটাতে থাকবে, সরি আপনাদের ক্ষেত্রে কিন্তু এটাতে থাকবে, আপনারা কিন্তু এটার মধ্যে নিয়ে নিতে হবে। তো অবশ্যই দেখতে পাইতরা আমি এটার মধ্যে নিয়ে নিলাম। তো এখানে ওকে চলে আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে টাচ করে নিয়ে এটা ওকেতে টাচ করে দেবেন। তো সরাসরি এটা হয়ে গেছে। এবার ব্যাকে চলে আসবেন। তো আবার এটার মধ্যে টাচ করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে টাচ করে নেবেন। তো ওকে করে দেবেন, তারপর এটাও হয়ে যাবে সেম এগুলো। এবার তিন নম্বর সেটিংসটা, এটাও কিন্তু আপনার রিডিউস মোর নামে অপশন এখানে দেখতে পাইতরা, এখানে টাচ করে দেবেন অবশ্যই। তো আমাদের তিনটি কাজ শেষ। এবার ব্যাকে চলে আসবেন, পুরোপুরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাইতরা, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মিডিয়া নামে অপশন, এটা কিন্তু বন্ধ করতে হবে আপনাদেরকে, না করেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সম্পূর্ণ কমে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে নেভার অটো প্লে নামে অপশন রয়েছে, নেভার অটো প্লে ভিডিও। তো অবশ্যই আপনারা কিন্তু এটার মধ্যে টিক মার্ক লাগিয়ে দিতে হবে। যদি এটার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্টটা কমে যাবে। তো মেন কথা ওটাই, আমাদের এটাতে রাখতেই হবে। এটা যদি রাখি না তাহলে রিচ এঙ্গেজমেন্টটা কমে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন। আর নতুন হয়ে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো চললাম, টাটা, বাই বাই। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।